তাড়াতাড়ি। আরে
বরফে এসে খালি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে। আরে বাপরে বাপ, বরফটা এখন বড় মার গায়ে দেবো, চলো।
খুব ভালো লাগছে আমার, এখান থেকে এখন ইচ্ছেই করে না যে গাড়িতে উঠি।
Hey guys, good morning and welcome back to my channel to a new vlog. তো এখন অনেক সকাল, মানে ঘুম থেকে জাস্ট উঠলাম কিছুক্ষণ আগে, আর এখন আমরা যাব জিরো পয়েন্ট। তো জিরো পয়েন্টে যাওয়ার জন্য সকাল সকাল চা দিয়ে দিয়েছে, তাই না মা?
চা দিয়েছে, আমার তো ভয় হয়ে রয়েছে, ঠান্ডা, এখানেই থাকতে পারছি না, হাত পা কুচকে যাচ্ছে, টাইট করতে পারছি না, একটু জল
ঠান্ডা তারপরে কি হবে যাই হোক। কেমন দা ওদিকে কি ঠান্ডা কেমন হবে?
ওদিকে ভালো ঠান্ডা আছে, বরফ পাওয়ারও চান্স রয়েছে।
ঠান্ডা আছে না? বরফ কি পাওয়া যাবে? চলো দেখা যাক। আর
আমাকে আমাকে কালকে অপূর্বদা বলছে, ঠিক আছে, যে বরফ তো পাওনি, জিরো পয়েন্টে পাবেই পাবে। আমি বলছি ওই আশা আমি ছেড়ে দিয়েছি, ঠিক আছে, আর ওরকম ভাবে বলতে হবে না, যদি পাই তো ভালো, কপালে আছে।
কিন্তু এইসব সময় কিন্তু অন্য অন্য সময় বরফ ভরা থাকে না?
এক একটা সময় তোমার কি হয়, টাইমের আগে যখন স্নোফল স্টার্ট হয় তখন বরফে ঢেকে যায়।
হ্যাঁ,
এখন যদি একদিন বৃষ্টি হতো তাহলে
আবার হ্যাঁ, একটা দিন বৃষ্টি হলে আমরা হোটেলেও স্নোফল পেতাম, আর ওখানে তো বরফ থাকতোই।
হুম হুম, একদম একদম।
আর কিছু কিছু টাইমে কি হয়, বরফ একটু লেটে পড়ে, তবে পাওয়ার চান্স আছে, দেখা যাক।
আর চলো গাইস, এখন সকাল সকাল আমরা বেরিয়ে যাবো, কারণ এখান থেকে যেতে তিন ঘন্টা প্রায় জিরো পয়েন্ট, ওখান থেকে আমাদেরকে রিটার্ন আসতে হবে, তারপরে আবার এখান থেকে আমাদেরকে গ্যাংটক বেরোতে হবে আজকেই।
চাটা না।
তো যাই হোক, পুরো সব কিছুই দেখাবো। আর কাল রাতে আমরা এই হোটেলটায় এসে থেকেছিলাম, লাচুংয়ে কাল রাতে এসে আমরা থেকেছিলাম। আর তোমাদেরকে কিছুক্ষণ পরে আমরা যে রুমে থেকেছিলাম সেটাও দেখাবো। তো যাই হোক গাইস, চলো এবার দাদার কাছ থেকে শুনে নিই, মানে এই জায়গাতে যে যে হোটেলগুলো আছে এগুলো তোমরা আসলে কি পাবে কি না। তো দাদা, তোমাদের যে ট্যুর থেকে যে প্যাকেজটা দেওয়া হয় সেই সব সাথে তো এই এই রুমগুলোও থাকবে, তাই তো?
লাচুংয়ে আমাদের মানে যাই গেস্ট আমরা এখানে পাঠাবো, আমাদের এই প্রপার্টিটাই আমাদের প্রোভাইড করা হবে।
হুম, একদম। কারণ কি দেখো, আমরা কাল ছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছি পুরো জায়গাটা, তো বাইরে থেকেও দেখতে পাবে কতটা সুন্দর একটা জায়গাতে। আর রুমগুলো তো অনেক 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 সুন্দর, খাওয়া দাওয়ার তো কোনো কথাই নেই। আর এখানে বাঙালি ছেলেরা আছে যারা আমাদের কলকাতাতেই থাকে, বাট এখানে থেকে কাজ করা হয় এখন, তো তাই জন্য আমাদের বন্ডিংটাও বেশ ভালো হয়েছে। যা যা খাবার চেয়েছি সব কিছু দিয়েছে। তো চলো এবার চাটা আমি খেয়ে নিই, কারণ
अभी तो कोई नहीं खाएगा, थोड़ी देर बाद खाते हैं। हाँ, थोड़ा पैक कर दो, हम लोग गाड़ी में ले लेंगे।
ইয়া চলো সকাল সকাল একটু দুধ চা খাই। তো গাইস চলো এবার তোমাদেরকে এই বাইরে থেকে ভিউটা একটু দেখাই, মানে যে হোটেলে এখন আমরা আছি সেই হোটেল থেকে। তো বাইরেটা দেখতে পাচ্ছ পাহাড়, দেখো এখন অনেক সকাল বলে ওই তো একটুখানি মেঘলা মেঘলা মনে হচ্ছে, বাট এ পাশে দেখো জাস্ট রোদ সবে আসা শুরু হলো, কিন্তু এটা এখনো মেঘলা আছে, কারণ এখন সকাল অনেক, প্রায় প্রায় ছটা বাজে। তো ছটার সময় আমরা ঘুম থেকে উঠে পড়েছি শুধুমাত্র ওই জায়গাতে যাওয়ার জন্য। তো চলো তাড়াতাড়ি যাই, আর আশা করছি যদি একটু ভালো বরফ পেয়ে যাই। এই জায়গায় অনেক ঠান্ডা, কিন্তু এবছর যেহেতু বৃষ্টি হয়নি তাই স্নোফলটা অতটা বেশি পড়েনি এখনো, তো আর কয়েকদিনের ভিতরে পড়ে যাবে। বাট আজকে যেখানে যাব ওখানে নাকি স্নোফল, ওখানে নাকি বরফ আছে। তো চলো যাই, দেখা হচ্ছে কিছুক্ষণ পরে। তো ফাইনালি অনেকক্ষণ পরে আমরা একটা সুন্দর জায়গায় আসলাম, যেখানে ব্যাকগ্রাউন্ডে দেখো বরফ, সামনে সূর্য আসছে, ফটো তুলেছি সেই লেভেলের লেভেলের ফটো।
সুন্দর লাগছে। হ্যাঁ।
আর মা এই জায়গায় গরমে বেশ ভালো লাগছে, মা বলে আমি এখানে থাকি তোরা যা উপরে।
হুম
এই আজ চার দিনের ভিতরে এই আজকে একটু দশ মিনিটের জন্য একটু গরম লেগেছে গায়ে, আমি জানতাম না যে গরম আছে, এই জন্য আমি যাচ্ছি না, বলি তোরা চলে যা।
আমার মা জামা কাপড় নিয়ে আসেনি অতটা, বলে ঠান্ডা নেই কিছু না, আমারটা পড়ছে। চলো এখন আমরা যাই উপরে।
হ্যাঁ, এখন অনেকটা উপরে যেতে হবে।
আর তো গাইস এখন হলো যে আমরা যে গাড়ি করে এসেছি, এই গাড়িটার আমাদের এই যে যে মানে আমাদের দাদা দেখতে পাচ্ছ, ব্লগার, একদিক থেকে ব্লগার, নেপালি মে ব্লগ होता है ना आपका?
हाँ, नेपाली में ब्लॉग करता हूँ।
একা একা ব্লগ বানায়, বাট অনেক সুন্দর, যেখানেই যায় টুকটাক করে একা একা ব্লগ বানায়।
ড্রাইভার খুব ভালো।
आपका चैनल का नाम बता दो थोड़ा सा।
मेरा चैनल का नाम है मिस्टर पेलिंग एजरा राय, सर्च कीजिए आ जाएगा उसमें।
हमें समझ में नहीं आया कैसा
नहीं आएगा मिस्टर पेलिंग, हाँ मिस्टर पेलिंग एजरा राय।
मिस्टर पेली
এজরা রাই,
এজরা রাই।
हाँ।
হুম চলো গাইজ, তোমরা যারা যারা মানে দেখতে চাও ভিডিওগুলো দেখতে পারবে, অনেক সুন্দর ভিডিও বানায়।
এজরা।
চলো তো গাইজ ফাইনালি চলো আমরা জিরো পয়েন্টে চলে এসেছি। আর এখন তোমাদেরকে একটু পরে নিয়ে যাবো বরফটা ওখানে। এখন একটু চায় টাই পিলে মানে চায় টাই খাই, আহ আলাদাই কিন্তু লাগছে বললাম না এই জায়গায় একটু। তো গাইজ এদিকে চানা মশলা নিয়ে নিলাম।
চানা মশলা, আর আমি খাবো ম্যাগি, এগ ম্যাগি বলে দিয়েছে।
ম্যাগি।
কিরম লাগছে আগুনে হাত সেকে? ভালো লাগছে?
আমার মনে হয় আমি শিলিগুড়িতেই আছি, আমার মতো মানুষ, কিন্তু নাথুলা বাস ওইখানের মতো খারাপ জায়গায় আমি যাইনি এখনো।
আহ
তুমি তাহলে বসো এখানে বসে ম্যাগি খাও, একটু ই কর ঠান্ডা।
খুব ভালো লাগছে আমার, এখান থেকে এখন ইচ্ছেই করে না যে গাড়িতে উঠি। এই যে আগুনের তাপ, রোডটা একদম সূর্য মামা কাছাকাছি। আমার মা আর তোমার আঙ্কেল সবচেয়ে কষ্ট পেয়েছে যে যাবিই না, আমাকে আসতে দেবে না, বলে জিরো পয়েন্টের শ্বাসই করতে পারবি না, কিচ্ছু না। খুব ভালো, কি খুব ভালো।
কিচ্ছু না। চলো এবার আমরা যাব বরফের দিকে। তো চলো এবার আমরা একটু বরফের দিকে যাই আর তোমাদেরকে দেখাই, যেহেতু সামনে আর কয়েকদিন পরে বরফ পড়া শুরু হবে, তো এখন একটুখানি কম আছে বাট তারপরেও অনেকটাই আছে। চলো ঘুরে আসি একবার। এখন আমরা এই ছোট্ট একটা ব্রিজ দিয়ে আমরা উপরে যাব। তো এর আগে আমি যখন এসেছিলাম তখন হলো এই ব্রিজের উপর থেকেও জল যাচ্ছিল, আর এখন একটু জল যেহেতু কম কিন্তু বরফ দেখতে পাচ্ছ চারদিকে। তো বললাম না মাকে নিয়ে আসিনি ভালো হয়েছে, এখানে মাথাটা অক্সিজেনের প্রবলেম হচ্ছে কিন্তু। আমি হচ্ছে না, আমি কথা বলছি তো মাথা ঘোরাচ্ছে মনে হচ্ছে।
আমার হচ্ছে না। চলো বরফ বরফ
এই তো ভাইয়ের বরফ পেয়ে গেছে।
বরফ পেয়ে গেছি। হয়তো স্নো পাইনি তো কি হয়েছে, চাক চাক বরফ আছে, এটা দিয়েই কাজ চালাতে হবে।
হ্যাঁ, এর একবারে যদি তুমি ওই রকম বরফ দেখতে তাহলে কিন্তু হতো না।
কাশ্মীর যাবো, কাশ্মীর।
তাহলে ভাবো, মনে করো যে ওই বরফ দেখতে হলে তোমাকে একটুখানি ওয়েট করতে হবে।
এইগুলো পুরো চাক হয়ে গেছে।
বেশি হুড়োহুড়ি করবি না কিন্তু ভাই, দৌড়াদৌড়ি করলে কিন্তু অনেকটা স্লিপ, মানে এখান থেকে পড়ে যাওয়ার চান্স অনেক বেশি, কারণ একটুতেই স্লিপ খেতে পারে, তাই একটু দেখে শুনে যেতে হবে, কারণ এখানে বেশি দৌড়াদৌড়ি করা যাবে না।
এই শুটায় ভালো গ্রিপ আছে।
আর এমনিতেও অক্সিজেনের প্রবলেম। এদিকে চারদিকে সবাই দেখতে পাচ্ছ পুরোপুরি মজা করছে। ইয়ো তো গাইস চলো, এরপরে এই বরফে মাকে নিয়ে একটু আসলাম, আর মা না বারবার এখানে স্লিপ খাচ্ছে, তো তাই জন্য মাকে নিয়ে আর ওদিকে যাইনি, কারণ ওই সাইডে অনেক বরফ, তাও যাচ্ছি না, কারণ এই জায়গাতে মা হালকার উপরে যেটুকু আছে ঠিক আছে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওদিকে ওঠাই যেন সব মানে জল পাথরের মতো হয়ে গেছে।
আর মা তো, আর মায়ের তো সবচেয়ে বেশি বরফ এটাই, সব থেকে বরফ বেশি দেখা এটাই মায়ের, তাই তো?
ওই
এর আগে বরফ দেখেছিলে এর থেকে বেশি, কিন্তু এসছো ঘুরতে, কিন্তু বরফ দেখোনি বেশি।
বরফ বেশি দেখি নাই।
ঠিক আছে, এদিকে আসো, চলো ওইখানে জল, এই স্লিপ, আর যাবো না,
না না,
হুম চলো ওদিকে চলো, ওদিকে চলো, আসো।
চলো চলো একটু চলো।
বাড়ি যাবো না আজকে, এখানেই থাকবো।
আরে ওঠো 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 তাড়াতাড়ি, আরে
বরফে এসে খালি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
এর উপর হাঁটা যায় না,
তা লাগবে তো তোমার, তুমি এখান থেকে চলো। ওর কুমড়ো পটাশ, কুমড়ো পটাশ।
এর উপর দিয়ে কেউ হাঁটতে পারে না, পড়ে যায়।
এর উপর দিয়ে হাঁটা যায় না, স্লিপ খায় অনেক। চলো এখন আমরা উপরে যাব, অনেক ঘুরলাম অনেক দেখলাম, এখন আমাদেরকে নিচের দিকে নামতে হয়।
বরফটা এখন বড় মার গায়ে দেবো, চলো। ওর মা কষ্ট হয়ে গেছে।
বাবা আর ভালো
দাদা মাফলারটা ঠিক করি, এখানে তো তোমার তো খুলে গেছে, তো মাফলারটা খুলে গেছে।
করে নাই তো। আরে আমি ভালো করে বেঁধে নিচ্ছি তো। এই
বরফ দিয়ে দিয়েছি গায়ে।
পাগল,
ও ও কিরম লাগছে, কিরম লাগলো?
দেখো এখন একটা রাইস আমার পিঠে দিচ্ছে। এগুলো পাগল না হলে কাজ করে কেউ? পাগলা।
ভালো মজা আসলো কিন্তু, যাই বলে তাই বলে ছটফট করতে ব্যাঙের মতো। বাঁচাও বাঁচাও।
চল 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 উপরে ওঠো।
হ্যাঁ চলো। আরে বাপরে বাপ, এই এত লাফালাফি করেছো তোমার, এত বার করে বারণ করলাম আমি।
তোমায় তো খুঁজেই পেলাম না আমি।
আয় রে
চলো ফাইনালি বরফ পেয়ে গেছি।
ও ফাইনালি বড়। এই জায়গা না নামলে মিস করতাম ভাই।
এই যে এই আবার তোরও কিন্তু শ্বাসকষ্ট হয়ে যাবে।
ঠিক বলেছি। এটা লম্বা করে ভিডিও কর খালি।
এই দাদা স্লো মোশন।
দিস না কিন্তু গায়ে, ঠিক আছে? গায়ে দিস না,
বড় মা তোমার জন্য গিফট এনেছি, গিফট নাও,
না দিবি না,
ধরো বড়, ধরো ধরো, হ্যাঁ ব্যাস আমার কাছে দাও, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও খেয়ে
আমার ধরা লাগবে না।
না না,
নাও, যে আমারই লাগাই দিল।
আমার এইসব জায়গায় ভরে দিয়েছে। তো চলো ফাইনালি আমরা জিরো পয়েন্টে ঘুরে এসেছি, যে হোটেলে কালকে ছিলাম হোটেলটা একটু দেখিয়ে দে। তো এই হোটেলে কাল আমরা ছিলাম, সেই হোটেল থেকে খাবার টাবার খেয়ে এখন আমরা বাড়ি যাবো।
এই যে
বাট তার আগে সিম্বা সিম্বা সিম্বা, তো গাইস চলো এখন এখান থেকে যাবো আমরা গ্যাংটক।
ধর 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 ধর, ছয় সাত ঘন্টা আবার এই গাড়িতে করে ছয় সাত ঘন্টা। এমনি জার্নির কোনো অসুবিধা না, কষ্ট হচ্ছে কানটা বন্ধ হয়ে যায় খালি।
যাই হোক রুমগুলো কিন্তু দেখতে সেই বললে হয় না আবার।
এটা হচ্ছে লাচুনের হোটেল।
হ্যাঁ এটা লাচুনের হোটেল। আর তো এই হলো আমাদের রুম, যে রুমটাতে এখন আমরা থাকবো, দুটো বেড। তো এখানে থাকবে মা, এটাই থাকবো আমি আর ভাই। তো গাইস তোমরাও যারা যারা আসবে তোমরাও এরকম একটা রুম পাবে। তো দেখে নাও একবার রুমটা ভালো করে, কত সুন্দর বেড ফেড, মানে একদম পুরো আলাদাই লেভেলের লাগছে দেখতে। তো গাইস চলো অল ওভার সিকিম প্রায় ঘোরা কমপ্লিট, এখন আমাদেরকে বাড়ি যাওয়ার পালা। আর এদিকে আছে আমাদের যে দাদা মানে সুরাজ দা। চলো অনেক অনেক ভালো লাগলো ঘুরতে এসে, আর তোমাদের সার্ভিস তো অনেক অনেক ভালো লাগলো।
তোমাদের এখানে আসার জন্য।
আর তোমাদের হোটেলের ব্যাপারে কিছু বলে দাও, যারা আমার যে দর্শক আছে যারা দেখে আসবে তাদের, তারা কিভাবে আসবে বা তারা কোথায় আসলে তোমাদের হোটেলে এগুলো পাবে।
দেখো বেসিক্যালি এটাই হচ্ছে আমাদের প্রপার্টি হোটেল পলক, যেটা হচ্ছে আমাদের এমজি মার্গ থেকে তোমার ওয়াকিং ডিস্টেন্স রয়েছে ফাইভ টু সেভেন মিনিটস, ঠিক আছে?
হুম হুম
বাকি আমাদের তোমার pick up drop A to Z service তো আমাদের হোটেল এখান থেকে আমরা করিয়ে দেবো।
একদম।
এছাড়া যদি মানে কেউ যদি মনে করে যে শুধু গ্যাংটকটা যদি ঘুরতে চায় অনলি হোটেলে থেকে, সেটাও আমরা এখান থেকে করিয়ে দিই। এছাড়া এন্টায়ার তোমার সিকিমের যদি কেউ প্যাকেজও করাতে চায়, এ টু জেড প্যাকেজ আমাদের এখানে অ্যাভেলেবেল রয়েছে, আমরা পুরোটাই আমরা করিয়ে দেবো।
হুম মোট কথা তোমরা যারা যারা সিকিম ঘুরতে চাও চলে এসো, তাতে তোমাদের সিকিমের শুধু গ্যাংটকও ঘুরতে চাও বা পুরো অল ওভার সিকিম ঘুরতে চাও সমস্ত কিছু হয়ে যাবে।
বা নর্থ বেঙ্গলে যদি কেউ ঘুরতে চায়।
মানে মোট কথা তোমাদের যা যা ঘুরতে ইচ্ছে করে এদিকে আসতে তাড়াতাড়ি চলে এসো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে দাদাদের, তো দাদাদের সাথে কথা বলো। আর খাওয়া দাওয়া নিয়ে তো কোনো কথা হবে না, কারণ অনেক অনেক ভালো খাবার পাবে এখানে। তো এবারে দেখতে পাচ্ছ হোটেলের এই ভিতরে রুমের এমবিএসটা মানে কতটা প্রিমিয়াম দেখতে লাগছে। তো এই হোটেলেই আমরা ছিলাম এবং কি তোমরাও আসলে এই হোটেলেই থাকতে পারবে। আর এখানে হলো ভিউটাও কিন্তু অসাধারণ। আর এখন একটু মেঘলা বলে একটু কম বোঝা যাচ্ছে, নাহলে কিন্তু অনেকটা সুন্দর লাগছে। আর এখানে চার বেলা থাকা খাওয়া দিয়ে হাজার টাকা পার পার্সন। আর এখানে হোটেল কামবার রেস্টুরেন্টও আছে, যেখান থেকে তোমরা তোমাদের মনের মতন জিনিস নিতে পারবে। যাই হোক চলো তোমরা আর দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো। অবশ্যই কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে যাও। তো এইসব দিক থেকে পুরো নিশ্চিন্তে থাকো। তো চলো আদা দেখা হবে আবার খুব তাড়াতাড়ি।
দেখা হবে, হ্যাঁ।
চলো দেখা হবে কদিন পর থেকে।
thank you তোমাদেরকে আসার জন্য এখানে, ভালোভাবে যেও।
চলো।